দুই ভাই আমাকে শ্বশুর শাশুড়ি বশীকরণের যন্ত্র চেয়ে চেয়ে কমেন্ট বক্স একদম পুরো করে ফেলেছে। তাই তাদের রিকোয়েস্টের জন্য এই নকশাটি আমি ইউটিউবে ছাড়লাম। তাই আপনারা আপনাদের শ্বশুর কিংবা শাশুড়িকে যদি বশীকরণ করতে চান, এক্ষেত্রে আপনারা এই নকশাটি ব্যবহার করতে পারেন। এর জন্য কী করতে হবে সে সম্পর্কে বিস্তৃত এখানে বলা আছে। তবে কেউ কিন্তু ভাববেন না যে শ্বশুর কিংবা শাশুড়ি বশীকরণ যন্ত্র একটি খারাপ যন্ত্র। তবে নিজেদের উদ্দেশ্যসমূহ কিবা আপনার সে সম্পর্কে আপনি বেহতরিন জানুন। তাই শ্বশুর কিংবা শাশুড়িকে বশীকরণ করার জন্য এই নকশাটি আপনার লিখে নিতে হবে। সে সম্পর্কে এখানে আমি বিস্তৃত সুন্দর করে লিখে নিয়েছি, এখানে আপনাদের সাথে শেয়ার করব কথাগুলো। শ্বশুর শাশুড়ি যাদের বশীভূত নয়, তারা উক্ত যন্ত্র একটি রুটির উপর লিখে কালো মাদি কুকুরকে খাওয়ালে শাশুড়ি আকর্ষিত হয়। এই প্রকার মঙ্গলবার দিন রুটির উপর উক্ত যন্ত্রটি লিখে কালো রঙের পুরুষ কুকুরকে খাওয়ালে শ্বশুর বশীভূত হয়। কথাগুলো নিজে সুন্দর করে পড়ুন, তারপরে কাজটি করুন। এই যে দেখুন এই নকশাটি, এইভাবেই আপনারা লিখবেন। আপনারা এই নকশাটি লেখার জন্য কি ব্যবহার করবেন, কি কালি ব্যবহার করবেন? আপনারা জাফরান কালি ব্যবহার করতে পারেন, জাফরান কালি ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা যে কোনো ফলের রস ব্যবহার করতে পারেন। আর এবার কলম কি বানাবেন আপনি? যে কোনো ফুল গাছের, যে কোনো ফুল গাছের আপনি ডাল নেবেন। আপনি পারেন তো জবা ফুলের ডাল নেবেন, অন্যথা যে কোনো ফুলের ডাল নেবেন, গোলাপ ফুলের ডাল নেবেন, টগর, নার্গিস, যে কোনো ফুল আপনি পান সেই ফুলের, তবে সুগন্ধিযুক্ত নেবেন। ডাল দিয়ে আপনারা এই নকশাটি লিখবেন। আর এখানে যা বলা আছে সেরকম করবেন, তাহলে আপনার শ্বশুর কিংবা শাশুড়ি বশীভূত হবে। অধিক জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে সক্ষম হবেন নাম্বারে।